আমি আপনাদের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে, আপনাদের কাতারের একজন সৈনিক হিসেবে দৃঢ় প্রত্যয় নিয়ে ঘোষণা করছি, এই সময়টি সবচেয়ে সহজ সময় যখন বিজয়ের দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। আমি আপনাদেরকে এই বলে আশ্বস্ত করতে চাই, যে লোকটি আজকে গ্রেপ্তার হয়েছেন সে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, গ্রেপ্তার হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত নিজের জীবনকে বাজি রেখে গ্রেপ্তারে হাতছানি আর হাত করা সামনে দাঁড়িয়ে রেখেও নিজের ভয়েসকে কিভাবে রেজ করে দেশপ্রেম শিক্ষা দিতে হয়, ষোলো কোটি মানুষের কাছে তিনি মুক্তির সোপান হিসেবে সেই দীক্ষা আমাদেরকে দিয়ে গেছেন। সাথী বন্ধুরা আমার, আজ নিজ দলীয় কোনো বিভেদ নয়, নিজ দলীয় কোনো পদ নিয়ে কারাকারি নয়, আজ সময় এসেছে সত্যিকারে আপনি বাংলাদেশি কিনা সেটাই প্রমাণ করা। আমি ধন্যবাদ জানাচ্ছি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পক্ষ থেকে বাংলাদেশ জামায়াত ইসলামীকে, যারা আঠারো দলীয় আন্দোলনকে অত্যন্ত বেগবান করেছেন। আমি বলছি আঠারো দলের অন্যান্য দলগুলোকে, আমি আমার ছোট্ট সংগঠনকে কেন্দ্র করেও বলছি, তাদের কাছ থেকে শিক্ষা নিন আন্দোলন কি করে তৈরি করতে হয়। আর জামাত ইসলামকেও আমরা বলতে চাই, আপনারা যে ভূমিকা পালন করছেন, একদিন বাংলাদেশের মানুষ অবশ্যই আপনাদেরকে সম্মানিত করবে। তবে এর আগে আর একটা আমাদেরকে শপথ নিতে হবে, যে যুদ্ধে আমরা নেমেছি সেই যুদ্ধে যেন কোনো মীরজাফর এসে সামনের কাতারে আসতে না পারে, কোনো মীরজাফর এসে যেন আমার জাতিকে বিভক্ত করতে না পারে। আজ আমার অত্যন্ত ভালো লাগে এই ভেবে যে যে দেশের মানুষগুলো একই সাথে বসে একই নামাজ করেও আমার মতো একজন ছোট্ট ব্যক্তিকে তারা তাদের স্নেহ মমতা দিয়ে তাদের কাতারে গ্রহণ করে নিয়েছে, আমি আপনাদের কাছে চরম কৃতজ্ঞ। বন্ধুরা আমার, আজই সকালবেলা ছোট্ট একটি ঘটনা দিয়ে আমি আপনাদেরকে বক্তব্য শেষ করব। সেটা হলো, একটি ছেলে যেখানে বর্তমানে এই সাম্প্রদায়িক সহিংসতার সবচেয়ে ক্ষতিগ্রস্ত নোয়াখালী অঞ্চল, সেখান থেকে আমার একজন হিন্দু ছোট্ট ভাই এসেছেন দেখা করতে। আমি বললাম, তুমি এতদিন কোথায় ছিলে? তিনি বললেন, আমি বাড়িতে গিয়েছিলাম বারো দিনের জন্য, কিন্তু ছয় সপ্তাহ থেকেছি। আমি বলি, তোমার কাছে আমার ঈশ্বরের দোহাই দিয়ে একটি কথা জানতে চাই, যে আমরা টিভি মিডিয়ায় অনেক কিছুই দেখতে পাই, বুকে হাত দিয়ে বলো যে ওখানে হিন্দু মন্দিরগুলো ভাঙার পিছনে কারা দায়ী? তিনি শুধু এক কথায় উত্তর দিলেন, নোয়াখালী জেলা জামাতের আমির ঘোষণা করেছেন নোয়াখালীবাসীর উদ্দেশ্যে, যদি জামাত ইসলামী বা ছাত্র শিবিরের কোনো নেতা কর্মী ওখানে জড়িত থাকে, আপনারা ধরিয়ে দিন, আমরা দলগতভাবে তার বিচার করব।
আমি আর তার কাছে কোনো দ্বিতীয় প্রশ্ন করিনি। তাই আসুন, আমার সোনার বাংলাদেশকে যারা হায়নার হাতে তুলে দিতে চায় তাদেরকে মনে করিয়ে দিতে চাই, তোমার বাবা একবার হয়তো ধোকা দিয়েছে, ধোকা দিয়ে কিন্তু বেশি দিন টিকতে পারেনি, মাত্র সাড়ে তিন বছর। তাই তোমার হয়তো উপদেষ্টারা তোমাকে গণভবন বঙ্গভবনের মাঝখান থেকে মনে করে ওই শীততাপ নিয়ন্ত্রিত যে বাইরে সবকিছু ঠিকঠাক চলছে। আমি তোমাকে বলছি, জাতীয়তাবাদী একজন সৈনিক হিসেবে কোনো কিছুই ঠিক নেই। তুমি যদি তওবা পড়ে এখনো যদি নিজের সব ভুল স্বীকার করে আসো, আমরা চিন্তা করব এবং আমি বিপ্লব তোমার জন্য ওকালতি করব। এই প্রতিজ্ঞা রেখে, এই শপথ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।